গাজায় মৃত্যুপুরী, যা বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, কাঁপিয়ে দিল বিশ্ববিবেক। একটা সময় ছিল যখন গাজা ছিল শিশুদের আনন্দের জায়গা, আজ সেখানে শুধুই ধ্বংসের ধোঁয়া। আর এই ভয়ঙ্কর বাস্তবতা এখন আর সহ্য করা যাচ্ছে না। হ্যাঁ, এমনটাই বললেন ব্রিটেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তার কণ্ঠে যেন কাঁপছে মানবতা, জেগে উঠেছে আন্তর্জাতিক বিবেক। টানা উনিশ মাস, হ্যাঁ পুরো উনিশ মাস ধরে ইসরায়েলের আগ্রাসনে কাঁপছে গাজা। রক্তমাখা সেই ভূমিতে এখনও পর্যন্ত নিহত হয়েছে তেপ্পান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি। তাদের বেশিরভাগই নারী, শিশু, নিষ্পাপ, নিরস্ত্র। কেবল বাঁচার স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্ন আজ ভেঙে চুরমার। এই ভয়াবহ দৃশ্য দেখে এবার মুখ খুললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি বলেন, গাজায় মানবিক বিপর্যয় এমন জায়গায় পৌঁছেছে যা আর সহ্য করা যায় না। আমরা গাজার মানুষদের অনাহারে থাকতে দিতে পারি না। স্টারমার এক হাতেই প্রশ্ন তুলে দেন বিশ্ব বিবেকের সামনে, যেখানে শিশুদের উপর চলছে বোমা বর্ষণ, যেখানে ক্ষুধার্ত মানুষ ছুটছে এক মুঠো খাবারের আশায়, সেই জায়গায় কি আমরা চুপ থাকতে পারি? ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে স্টারমার স্পষ্ট করে দেন, ইসরায়েলের ত্রাণ সীমাবদ্ধ করার সিদ্ধান্ত একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, এই সহায়তা সম্পূর্ণরূপে অপর্যাপ্ত। তিনি শুধু কথা বলেননি, জানিয়ে দিয়েছেন পশ্চিম তীরে বসতি স্থাপন বন্ধে যুক্তরাজ্যের কঠোর অবস্থান বজায় থাকবে, কিন্তু গাজায় মানবিক সহায়তা বাড়াতে হবে বহুগুণ। এই বার্তাটি এসেছে এমন এক সময় যখন দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত। প্রায় তেপ্পান্ন হাজার ছয়শো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আরও ভয়ঙ্কর তথ্য, জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো আশঙ্কা করছে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আরও চোদ্দ হাজার শিশু মারা যেতে পারে। প্রশ্ন একটাই, মানবতা কি এখন শুধু নীরব দর্শক? এই মৃত্যুপুরী চিত্র আমরা কতদূর পর্যন্ত মেনে নেব? কিয়ার স্টারমার বললেন, সহ্য করা যায় না, কিন্তু আমরা আমরা কি এখনও চুপ করে থাকব? এই ভিডিও যদি আপনাকে ভাবিয়ে তোলে, কমেন্টে লিখে জানান আপনার বিবেক কি বলে। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে আমরা বলি সেই কথা যা অন্যরা চেপে যায়।